প্রিয় প্রার্থী শত্রুঘ্ন সিনহা এসে পৌঁছেছেন, তাকে আপনারা হর্ষধ্বনি, উলুধ্বনি আর সমাবেত উৎসধ্বনির মাধ্যমে বরণ করে নিন। তাই বন্ধু, এই কথা বলবো, শুধু দুটো প্রার্থী, বিজেপির প্রার্থী আর তৃণমূলের প্রার্থী। বিজেপি এখানে প্রার্থী করেছে, ওখান থেকে গোত্তা খেয়ে এসেছেন দুর্গাপুরে। দুর্গাপুরে তিনি পাঁচ বছর তিনি তার দলের কর্মীরা আসানসোলের মানুষের কাছে নিয়ে এসেছে। বন্ধু, আমাদের যিনি প্রার্থী ছিলেন, আমাদের যিনি এমপি ছিলেন, এর মধ্যে প্রথম প্রার্থী ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আসানসোল সিটে শত্রুঘ্ন সিনহাজি। আজকে প্রার্থী ঘোষণার পর পান শত্রুঘ্ন সিনহা টোটাল দশ কোটি টাকা, আর বাবুল সুপ্রিয়র সাড়ে তিন কোটি টাকা ছেড়ে যাওয়া, সেটা নিয়ে হলো সাড়ে তেরো কোটি টাকা। সেই সাড়ে তেরো কোটি টাকার হিসেব তিনি কোন ট্রেনে কি করেছেন, কোথায় স্টপেজ দিয়েছেন।
মণিপুরে আগুন জ্বলছে তো জ্বলছে, সন্দেশ লাড্ডু নিয়ে খেলার আগে আমাদের বাংলায় যদি কেউ কোনো ঘটনা ঘটিয়েও থাকে, আমাদের কানে আসলে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই যাতে কারো কোনো অসুবিধে না হয়। আমরা কেউ জানতে পারলাম না কি হয়েছে। এবিপি আনন্দ আর বিজেপি জেনে গেল। তাতেও তো যারা যারা কমপ্লেন করেছিল, আমি নিজে অফিসারদের পাঠিয়েছিলাম, সব ফেরত দিয়ে দিয়েছে। কালকে আবার ন্যাশনাল সিকিউরিটি গার্ডকে নিয়ে গেছে, এনআইএ কে নিয়ে গেছে, সিবিআই কে নিয়ে গেছে। আপনাদের যদি এবার আমি বলি, law and order is a state subject. At the time of election, though it is under the Election Commission, but তুমি কিছু দেখাচ্ছ যার কোনো সাক্ষী নেই, লোকাল পুলিশও জানে না। তুমি যেটা নিজের না নিয়ে এসেছো কি করে জানবে? তুমি নিজে পাঁচটা বন্দুক নিয়ে এসে পকেটে করে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে, প্রমাণ তো নেই। তুমি নিজে এসে কিছু গাঁজা বা কিছু ড্রাগ পকেটে করে নিয়ে এসে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে, নিয়ে তারপরে ছবিওয়ালাগুলোকে ডাকলে, আর ছবিওয়ালাগুলো তো সারাক্ষণ ভেজাল খবর।
সত্যি কথা বলে না, বিজেপির টাকা নেয় আর বিজেপি যা বলে তাই সকাল থেকে রাত অব্দি করে। আমি সাংবাদিকদের দোষ দিই না, এটা হচ্ছে কাগজের মালিকদের আর চ্যানেলের মালিকদের নিজেদের ইনকাম ট্যাক্স থেকে রেহাই পাওয়ার জন্য, সিবিআই থেকে রেহাই পাওয়ার জন্য, IT থেকে, এনআইএ সব কিছু থেকে রেহাই পাওয়ার জন্য বিজেপির কাছে আপনারা মাথা নত করে দিয়েছেন। আপনাদের লজ্জা করে না? বাংলার নামটাও আপনারা ভুলে গিয়েছেন। মনে রাখবেন, এই বাংলা একটা ছোটখাটো ভারতবর্ষ। সব ধর্ম, সব সম্প্রদায়, সব মানুষ एक साथ में एक तरह रहते हैं। और कोई एक भी जायगा दिखाओ।